কি হয়েছে পাপ্পু?
ভাই শিন পেইন হচ্ছে,
আচ্ছা, শিন পেইন, শিন পেইন কতদিন থেকে?
এই যে আমি একটু বেশি দৌড়াইলে ভাইয়া এই ব্যথাটা আসতেছে।
আচ্ছা, শিন পেইন আমরা কিভাবে ঠিক করব চলেন দেখে আসি। শিন পেইন এটা খুবই কমন ইনজুরি এবং আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার ট্রেনিদের থেকে শুরু করে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমরা কীভাবে শিন পেইনটা রিকভার করব সে পুরো ভিডিওটা আমরা এইখানে তুলে ধরবো পাপ্পুর মাধ্যমে, যেহেতু সে রিসেন্টলি এই পেইনটা থেকে রিকভার করে আসছে। এবং একই সাথে আমরা আপনাদেরকে একটা বেস্ট সলিউশন দিব যে যদি এর পরেও আপনার শিন পেইন ঠিক না হয় তাহলে কোথায় যেয়ে আপনি আসলে আপনার শিন পেইনটা ঠিক করবেন। শিন পেইন ঠিক করার ক্ষেত্রে আমরা প্রথম যে পদ্ধতিটা ফলো করি সেটাকে আমরা অনেকেই বলি রাইস থেরাপি। রাইস বলতে আরতে আমরা রেস্ট বুঝি, আইতে আইসিং, সিতে কম্প্রেশন অ্যান্ড ইতে এলিভেশন। সো রেস্ট বলতে কি বোঝাচ্ছি, আপনি যে অবস্থায় আছেন, যেই ট্রেনিং অবস্থায় আছেন, যার কারণে আপনার শিন পেইন আসছে, সেখান থেকে ইমিডিয়েটলি আপনাকে রেস্ট নেওয়া শুরু করতে হবে এবং একই সাথে আপনার টোটাল যে মাইলেজ সেটাকেও কমিয়ে ফেলতে হবে। এই কমানো ছাড়া শিন পেইনটা ঠিক করা খুবই মুশকিল। সো আপনাকে প্রথমে করতে হবে যে আপনি যদি সপ্তাহে পঞ্চাশ কিলো দৌড়ান, সেই পঞ্চাশ কিলো থেকে এটাকে কমায় বিশ কিলো পঁচিশ কিলোতে নিয়ে আসতে হবে এবং এক্সট্রা সময়টা রেস্ট নিতে হবে। এবং পরে যে জিনিসটা আছে আইস, আইস কী করি আমরা?
আইস আইস হচ্ছে আমাদের দিনে দুই তিনবার অ্যাটলিস্ট দশ থেকে পনেরো মিনিট করে আইসিং করতে হবে যেখানে আমার পেইনটা আছে। এবং হচ্ছে আমরা যখন এক্সারসাইজ করব এরপরে হচ্ছে বাসায় যেয়ে আমরা ওই জায়গাটা দশ থেকে পনেরো মিনিট আইসিং করব।
আইসিং করার পর আমার যে জিনিসটা আছে কম্প্রেশন। আমরা ইউজুয়ালি আমার পাটাকে কম্প্রেস করে রাখবো, ট্রাই টু হ্যাবিট, যখন আমি রেস্ট করতেছি বা অন্যান্য সময় সেটা করলেও কিন্তু আপনার এই যে পেইনের ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা রিলিভ হয়। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা করতে হয় ইতে এলিভেশন। এলিভেশন কীভাবে করছিলে তুমি?
এলিভেশন হচ্ছে আমি যখন নর্মালি বসেছিলাম অথবা শোয়ার টাইমে আমার পাটা হচ্ছে হালকা একটু উঁচু করে রাখা, যেটা আমাদের হেল্প করে থাকে।
হ্যাঁ, সো আপনি যখন ঘুমাইতে যাবেন ট্রাই করবেন হার্ট থেকে পাটাকে একটু উঁচু করে রাখতে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন একটু জায়গাটাতে কমে যাবে অ্যান্ড আপনার হিলিংটা অনেক দ্রুত। রাইস থেরাপির পর আমার পরে যে জিনিসটা ইমিডিয়েটলি আসবে সেটা কি হচ্ছে, আমার পেইন একটু কমার পর আমি ডিরেক্টলি মাঠে যেয়ে রান শুরু করব বা রাস্তায় রান শুরু করব? নো। এরপরে আমাকে প্রথম যে জিনিসটা করতে হবে, আমার যেহেতু পেইনটা আসছে that's means আমার কাফ মাসেল একটু হলেও এখন উইক। সো আমাকে একটু স্ট্রেংথ ট্রেনিং অ্যান্ড রিহ্যাব ওয়ার্কআউটের মাধ্যমে আমার পেইনটাকে পার্মানেন্টলি রিমুভ করতে হবে অ্যান্ড then আমি আবার আগের মাইলেজে ফেরত যাবো। হ্যাঁ, আমি হয়তো টুকটাক রান করতে পারি, বাট আমাকে এর সাথে সাথে কিন্তু রিহ্যাবের ওয়ার্কআউটগুলো করতে হবে। কোন ধরনের এক্সারসাইজগুলো করব চলেন দেখি। সো পাপ্পু, আমরা প্রথম যে ওয়ার্কআউটটা করবো সেটা হচ্ছে হিল রাইজ। তুমি কীভাবে করতা?
আমি ভাইয়া দিনে হচ্ছে দুই তিনবার হিল রাইজ করতাম, থ্রি সেট এবং বারোটা রেপস করে আর কি।
হুম, ওকে, চলো আমরা দেখাই দিই।
জি
সো আমরা যখন হিল রাইজ করব ট্রাই করব জোরে একটু উঠানোর and slowly down, and then একটু জোরে উঠাবো অ্যান্ড স্লোলি ডাউন, আবার জোরে উঠাবো, স্লোলি ডাউন। সো এইভাবে আমরা প্রথম ওয়ার্কআউটটা করব হিল রাইজ টুয়েলভ টাইমস, পার সেটে। সো এভাবে আমি দুই থেকে তিনটা সেট আমি করতে পারি এবং আমি যদি পারি দিনে অ্যাটলিস্ট দুইবার এই জিনিসটা করব। সেকেন্ড যে ওয়ার্কআউটটা করতে পারি সেটা হচ্ছে হিল রাইজেরই ডিফারেন্ট ভার্সন, সেটা হচ্ছে single leg heel raise. So আমরা সিঙ্গেল লেগ হিল রাইজটা করবো হচ্ছে like this and then raise your heel. So মাথায় রাখবো যে যতটুকু ব্যালেন্স যেন আস্তে আস্তে রাখতে পারি এবং একই সাথে আমি যেন হিল রাইজটা ঠিকমতো করতে পারি এবং কাফকে স্কুইজ করতে পারি।
ওকে, এরপর আমরা যে তিন নম্বর যে এক্সারসাইজ আমি করতাম সেটা হচ্ছে হিল ওয়ার্ক, লাইক হিলের উপরে আমরা ওয়ার্ক করব।
সো আমরা ট্রাই করব যখন হিল ওয়ার্কটা করব, try to make our leg straight, lower body straight and upper body also little bit of forward, and try to engage your calf muscle. হ্যাঁ, সো এখানে কিন্তু কাফ মাসেলটা এঙ্গেজ করা অনেক বেশি জরুরি, কারণ আমার কাফ যখন স্ট্রং হবে তখন আমি গ্র্যাজুয়ালি শিন পেইনটা থেকে মুক্তি পাবো। চার নম্বর যে এক্সারসাইজটা আমরা করব সেটা হচ্ছে যে bended knee heel raise. So আমি একটু নিটাকে বেন্ড করব, সামনে কোনো ওয়াল বা কোনো একটা সাপোর্ট নিব, then I'll try to raise our heel slowly and slowly down. পাঁচ নম্বর ওয়ার্কআউটটা হচ্ছে একটু অ্যাডভান্স, এইটা আমরা যারা করতে পারবো খুবই ভালো ফর our কাফস। সো আমরা যেটা করবো, আমরা একটু উঁচু জায়গায় আমার টোটাকে রাখবো, দেন আমি go for the down little bit and then raise our heel, again down little bit and raise our heel. এই ক্ষেত্রে যেটা প্রবলেম হবে সেক্ষেত্রে আপনার ইনিশিয়ালি সাপোর্টের ইস্যু হবে, আপনার ব্যালেন্স থাকবে না। সো সেই ক্ষেত্রে আমার জাস্ট ঘাড়ে হাতটা রেখে you can go for this, ওর সাথে একটা ওয়াল রেখে ট্রাই করবেন হিলটাকে যত বেন্ড করে নিচে নামানো যায়। হ্যাঁ, সো এটা যদি করেন তাহলে আপনার অনেক বেটার হেল্প হবে। শিন পেইন আপনার মোটামুটি ঠিক হয়ে গেল, ব্যথাটা এখন আর নাই, তাহলে কি আপনি আবার ডিরেক্ট আগের ট্রেনিংয়ে ফেরত আসবেন? না, আপনি আবার শুরু করেন আস্তে ধীরে, মাইলেজটা কম রেখেই, স্পিড সেশনগুলো একটু কম করে, লং রানগুলোকে একটু কম রেখে গ্র্যাজুয়ালি শুরু করেন। ইউজুয়ালি শিন পেইনটা ঠিক হতে আবার পুরোপুরি আপনি ফিট হতে চার থেকে ছয় সপ্তাহ লাগে। সো এই সময়টা একটু ধৈর্য ধরে থাকতে হবে এবং আপনাকে নিজেকে এই এক্সারসাইজগুলো করার মাধ্যমে এবং অন্যান্য এক্সারসাইজ দিয়ে বডিকে আরও রেডি করে নিতে হবে। এরপরেও যদি আমাদের অনেকেরই শিন পেইন সহজে ঠিক হইতে চায় না, তখন আসলে পেইনটা ক্রনিক স্টেজে চলে যায়। ক্রনিক স্টেজে চলে গেলে আমাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়, আমার ভিটামিন ডি লেভেল ঠিক আছে কিনা, আমার বডি ওয়েট কি এক্সট্রা কিনা, সেই জিনিসটা মাথায় রাখতে হয়। এবং আমার জন্য বেস্ট হয় যদি আমি কোনো একটা ফিজিওথেরাপিস্টের কাছ থেকে কনসাল্ট নিতে পারি। সো ফিজিওথেরাপিস্ট যেহেতু নামটা চলে আসলো, আপনারা চেক আউট করতে পারেন রিহ্যাব সলিউশন থেকে এবং স্নিগ্ধ থার্টি দিয়ে you can get the huge discount also. So সেখানে গেলে you will find how to treat the chronic shin pain absolutely, and also আপনি অনেক দ্রুত কামব্যাক করবেন। সো শিন পেইন থেকে কামব্যাক করতে গেলে কয়েকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। আগেই বলছি, আমার ইন্টেন্সিটি এবং ভলিউমটাকে ম্যাসিভলি গ্র্যাজুয়ালি কমায় ফেলতে হবে যতক্ষণ পর্যন্ত না আমার পেইনটা ফুললি রিকভার হয়। আমার যদি পেইন স্টিল না ঠিক হয় তাহলে আমি যেন অ্যাটলিস্ট রিহ্যাব সলিউশন কিংবা এই টাইপের ফিজিওথেরাপি সেন্টারগুলোতে যেয়ে ফিজিওথেরাপির কাছ থেকে ফিজিওথেরাপি নিতে পারি। এবং তারপরে আমরা আবার গ্র্যাজুয়ালি যখন আমার পেইনটা ঠিক হয়ে গেল তখন আস্তে ধীরে আমরা রানটা শুরু করতে পারি। জুতা একটা মেজর ফ্যাক্টর, আপনি ট্রাই করবেন আপনি যে জুতাটা পরতেছেন সেটার কারণে আপনার শিন পেইন হচ্ছে কিনা, এবং শিন পেইন কেন হয়, কী কারণে আসলে শিন পেইন হয় সেটা নিয়ে আমরা আলাদা বিস্তারিত একটা ভিডিও করব। সো হোপফুলি এই ভিডিও থেকে আপনি বুঝতে পারছেন যে আপনার যদি শিন পেইন হয়ে থাকে তাহলে আসলে এর রিকভারির পথটা কী। সো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি সর্বোচ্চ দিয়ে ট্রাই করব আপনার প্রশ্নের উত্তরটা দিতে। দেখা হবে নেক্সট ভিডিওতে।